সাতক্ষীরার কলারোয়া উপজেলার তলুইগাছা সীমান্তে বিজিবির অভিযানে দুইশো বাহান্ন বোতল ভারতীয় ফেন্সিডিল, একান্ন বোতল মদ ও দুইটি ধারালো হাসুয়া দা উদ্ধার করা হয়েছে। রবিবার পঁচিশ আগস্ট দিবাগত রাত একটা পনেরো মিনিটের দিকে সাতক্ষীরার তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা এই অভিযান পরিচালনা করেন। এ সময় চোরাকারবারিরা বিজিবিকে লক্ষ্য করে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করতে আসলে বিজিবি সদস্যরা পাঁচ রাউন্ড গুলি ছোড়েন। এতে চোরাকারবারিরা মাদকের চালান ফেলে ভারতের সীমানায় ঘন জঙ্গলে পালিয়ে যান। সাতক্ষীরার তেত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক বিষয়টি নিশ্চিত করেন।
একটু ঠেললে হবে না, দাঁড়া একটু।
নেন নেন নেন, আপনি তাই বলছেন।
এতে সামনে নেস।
একটুক্ষণ দাঁড়ান, পড়েছে দু পাঁচ সেকেন্ড নিয়ে চলে যাচ্ছে।